দুপুরবেলা করে স্নান করতে যাবো, এরই মধ্যে ডেলিভারি বয় ফোন করলো যে আমার পার্সেল নিয়ে নাকি রাস্তার সামনে দাঁড়িয়ে আছে। সেই কারণে আমি একটু এগিয়ে গেলাম পার্সেলটা আনার জন্য।
তো আমার পার্সেলটা কি আছে সেটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। বাক্সটা এত সুন্দর, মনে হচ্ছে যেন ভিতরে যেন কি একটা স্পেশাল জিনিস হয়তো আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি কি আছে এটার ভিতরে। কারা কারা আমার মতন আছো পার্সেল খুলতে গেলে কাঁচি দিয়ে কাটার মতন আর কি ধৈর্য থাকে না, মানে হাফ কাটতে কাটতে তারপর আবার হাত দিয়ে টানা শুরু করে দাও।
কি, এটা তো ড্যামেজ।
তো দেখো, এটা হচ্ছে একটা তিন থাকের বক্স। এটাতে অনেকে ইয়াররিং বা অনেক জুয়েলারি রাখতে পারে, ছোট ছোট জুয়েলারি রাখে অনেকে। বাট আমি এটা এনেছি হচ্ছে আমার নেল এক্সটেনশনের কিছু প্রোডাক্ট রাখার জন্য, যেগুলো আমি ব্যাগে রাখলে আর কি পড়ে যায়। তো সেই কারণে আর কি এগুলো অর্ডার করেছিলাম। বাট আমার ভালো লাগছে না, প্রোডাক্টটা পুরো ড্যামেজ। দেখো, এত এক্সাইটেড নিয়ে আমি অর্ডার করলাম, পুরো ফাটা। এখানে দেখতে পাচ্ছ ফাটা, এই যে ফাটা, এখানে ফাটা। আমি প্রথমে একটুখানি ফাটা দেখেছিলাম, এই যে কোথায় গেল, প্রথমে এই জায়গাটা একটুখানি ফাটা দেখেছিলাম, সেই কারণে ভাবলাম এইটুকু কোনো ব্যাপার না, রেখেই দিই। কিন্তু এত ফাটা তো রাখা যাবে না, এত ফাটা কি করতে নেবো আমি টাকা দিয়ে? এটা আমি আজকে রিটার্ন করে দেবো। ভাগ্যিস আমি অল রিটার্ন অপশনটা দিয়েছিলাম। আমি অনেকেরই ফিডব্যাকে দেখেছি এরকম ফাটা ফাটা। এবার আমি যেহেতু সবসময় নিই, এর জন্য আমি মনে হয়েছে যে না দেখি জিনিসটা নিয়ে কেমন। জিনিসটা সুন্দর, কিন্তু এরকম ফাটা তো আমি নেবো না, সেম জিনিসই আমি আর কি এক্সচেঞ্জ করে নেবো, এটাই ভালো, বেটার হবে, এক্সচেঞ্জ করবো। যাই হোক, কোনো পার্সেল অর্ডার করার পর এরকম যদি মানে ছেঁড়া ফাটা জিনিস আসে, ভীষণই মানে রাগ ধরে যায়। কি বলবো, এত সুন্দর জিনিসটা আমি ভাবলাম প্রোডাক্টগুলো রাখবো তাড়াতাড়ি করে, আর কি আসলো, মানে বিরক্তকর লাগে। একটু দেখে শুনে, মানে পুরো ফাটা, এখানে ফাটা, এখানে ফাটা, এই কি রে, পুরো ফাটা আমি টাকা দিয়ে কিনে নি নাকি? যাই হোক, রিটার্ন করবো।